কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোর? কাজ করছি, কাজ করছি, কাজ করছি, কাজ। কি হয়েছে? কি হয়েছে? কাজ করছি, কাজ করছি। কি হয়েছে বল? কাজ করছি রে, কি হয়েছে বল? এত এত চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছিস কেন বল? বলো বলো বলো, চেঁচাচ্ছ কেন বলো? আর রায় কয়, রাশি কয়, রায় কয়, রাশি কয়?
এই এবার তুই আমায় বল কি হয়েছে বলতে হয়। চিল্লাচিল্লি কেন? চিল্লাচিল্লি কিসের জন্য বল? এই তুই হ্যাঁ এত চিল্লাচিল্লি কিসের জন্য? হ্যাঁ কেউ কিছু করে না, তুই এত চিল্লা তুই অত চিল্লাচিল্লি কেন বল? এত চিল্লাচিল্লি কিসের জন্য? সরেছ ওদিকে, সরেছ দিকে নি। হ্যাঁ রানী সব খাবে, তুই অত চিল্লাচিল্লি কিসের?
সব তো ফেলাস।
না কি বদমাস, না ভাত খাবে না। ওরে বাপরে চিল্লাচ্ছিস তুই, এত চিল্লাচ্ছিস কেন? হুম চিল্লাস না ওরকম না। এখন ভদ্র হয়ে গেছিস না? এখন ভদ্র হয়ে গেছিস। পাটা তুল দেখি দেখি, একবার পাটা তুলে দেখি দে দর্শকদের, একবার পাটা তুলে দেখি দে বাবা, একবার একবার পাটা তুলে। হ্যাঁ গুড। এত বকো না, হ্যাঁ এত বকো না, না এত বকো না, হ্যাঁ এত বকো না, না টাটা।